তেলেঙ্গানার রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা আমাদের গর্ব। তিনি ত্রিপুরার ভূমিপুত্র। আমরা গর্বিত ত্রিপুরা থেকে প্রথম তিনি রাজ্যপাল হয়েছেন। তেলেঙ্গানার নবনিযুক্ত রাজ্যপাল সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে বলেন মুখ্যমন্ত্রী। শনিবার মান্দাইয়ের খড়াং কমিউনিটি হলে রাজ্য সরকারের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রিসভার অধিকাংশ সদস্য, বিধায়ক, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ এবং প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিনের অনুষ্ঠানে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মা বলেন, মান্দাইয়ে ইতিহাস তৈরি হয়েছে। এদিন তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়েছেন। আগে এখনও এভাবে ত্রিপুরাকে সম্মান দেওয়া হয়নি। ত্রিপুরার প্রতিনিধি হিসেবে তেলেঙ্গানায় কাজ করব। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তেলেঙ্গানার রাজ্যপালের নাম উল্লেখ করে বলেন, আপনি রাজ্যের ভূমিপুত্র এবং ত্রিপুরার রাজ পরিবারের কৃতি সন্তান। আমরা গর্বিত যে আপনি এ রাজ্যের প্রথম ব্যক্তি যিনি কোন রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল হয়েছেন। রাজ্যের জনগণের কাছে এটা খুব গৌরবের বিষয়।
সবার প্রিয় তেলেঙ্গানা রাজ্যের মাননীয় রাজ্যপাল শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়, আপনি এই রাজ্যের ভূমিপুত্র এবং ত্রিপুরা রাজপরিবারের কৃতি সন্তান। আমরা গর্বিত যে আপনি এই রাজ্যের প্রথম ব্যক্তি যিনি কোনো রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল পদে আসীন হয়েছেন। ত্রিপুরা রাজ্যের জনগণের কাছে এটা অত্যন্ত গৌরবের বিষয়। আপনি শুধু একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ নন, আপনি একাধারে কবি, লেখক ও শিল্পী। জনজাতি সম্প্রদায়ের সামগ্রিক উন্নয়নে আপনার চিন্তা ভাবনা ও কর্মকুশলতা নতুন দিশার সঞ্চার করেছে। রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব স্বর্গত রাজকুমার রমেন্দ্র কিশোর দেববর্মা এবং বহুগুণের অধিকারী রাজকুমারী কমলপ্রভা দেবীর সুযোগ্য সন্তান আপনি। সমাজের বহুমুখী ক্ষেত্রে আপনার সৃষ্টিশীল অবদান নিঃসন্দেহে আমাদের গৌরবান্বিত করেছে। জনজাতি সমাজের উন্নয়নের পাশাপাশি রাজ্যের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে আপনার বলিষ্ঠ পদক্ষেপ, যা আজও আমাদের নতুন পথের দিশা দেখায়।